রাজধানীর উত্তরায় মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজে বিমান বিধ্বস্ত হয়ে বহু শিক্ষার্থী হতাহত হয়েছে। মর্মান্তিক এই দুর্ঘটনায় রাজধানী ও আশেপাশের সব সরকারি বেসরকারি হাসপাতালকে আহতদের পাশে দাঁড়ানোর আহ্বান জানিয়েছেন জাতীয় নাগরিক পার্টির উত্তরাঞ্চলের সংগঠক সারজিস আলম। সারজিস আলম বলেন, হাসপাতালের সব আনুষ্ঠানিকতা একপাশে রেখে দয়া করে আমাদের ভাই বোনদের আগে প্রাথমিক চিকিৎসা দেন। তাদের জীবন রক্ষার জন্য যা কিছু প্রয়োজন তাই নিশ্চিত করুন। হাসপাতালের ফি বা অন্যান্য হিসাবপত্র পরে দেখা যাবে। মনে রাখবেন, সবার আগে জীবন। সোমবার খাগড়াছড়িতে দেশ গড়তে জুলাই পদযাত্রা শেষে অনুষ্ঠিত এক সংক্ষিপ্ত সমাবেশে তিনি এই আহ্বান জানান। সারজিস আলম আরও বলেন, দুর্ঘটনার খবর পাওয়া মাত্রই এনসিপির বিভিন্ন ইউনিট উদ্ধার কার্যক্রমে অংশ নিয়েছে এবং স্থানীয় বাসিন্দাদের সহযোগিতা করেছে। এদিন দুর্ঘটনার খবর পেয়ে দলটির নেতারা খাগড়াছড়ির কর্মসূচি সংক্ষিপ্ত করে সমাবেশ শেষ করেন। সমাবেশ শেষে দুর্ঘটনায় নিহতদের রুহের মাগফেরাত কামনা করে এবং আহতদের দ্রুত সুস্থতা কামনায় বিশেষ মোনাজাত করা হয়। সমাবেশে সংক্ষিপ্ত বক্তব্য দেন এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম। তিনি বলেন, বাংলাদেশি নাগরিক পরিচয়ের ভিত্তিতে আমরা একটি নতুন বাংলাদেশ গড়তে চাই, যে বাংলাদেশে জাতি, ধর্ম, বর্ণ, সম্প্রদায় নির্বিশেষে সব নাগরিকের মর্যাদা ও অধিকার সমানভাবে নিশ্চিত থাকবে।